This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলের দেশবন্ধু মহাবিদ্যালয়ের জেলা সভাপতি ডক্টর বীরু রজকের নেতৃত্বে আঠেরো জন শিক্ষক তৃণমূলের সহযোগী সংগঠন ডব্লিউবিসিইউপিএ তে যোগদান করলেন। এদিন ডক্টর রজক তাদের হাতে দলের পতাকা তুলে দেন। অনুষ্ঠানে কলেজের গভর্নিং বডির সদস্য আরমান খান ও জেলা কমিটির সদস্যরাও উপস্থিত ছিলেন। ডক্টর রজক জানান, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে শিক্ষকদের এই যোগদান তৃণমূলের পক্ষে শুভ লক্ষণ। তিনি রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাকেই শিক্ষকদের আকর্ষণের কারণ বলে উল্লেখ করেন।
আজকে আমাদের দেশবন্ধু মহাবিদ্যালয় চিত্তরঞ্জনে আজকে আমরা আমরা ওয়েবকুপা মেম্বারশিপ জয়েন করালাম। আমাদের বারো জন মেম্বার ওয়েবকুপা মেম্বারশিপ নিলেন। আর আজকে আমাদের এই এই কলেজের ইউনিট ফরমেশনও হয়েছে। আর তার জন্য আমি মাননীয় চিফ মিনিস্টারকে বিশেষ ধন্যবাদ দিচ্ছি, ওনার অনুপ্রেরণাতে আজকে আমরা এই ইউনিটটা ফর্ম করতে পারলাম। এখানকার বিধায়ক আমরা আমাদের এখানকার বিধান দা বিধান উপাধ্যায় মহাশয়কে ধন্যবাদ দিতে চাইছি। এখানকার জেলা প্রেসিডেন্ট আমাদের নরেন্দ্রনাথ চক্রবর্তীকেও ধন্যবাদ দিতে চাইছি। আর আমাদের আসানসোলের বিধায়ক মাননীয় মিনিস্টার মলয় ঘটককে বিশেষ বিশেষ ধন্যবাদ দিতে চাইছি।